আসসালামু আলাইকুম everyone, this is Minhajur Rahman, your Minhaj ভাইয়া। আজকের ক্লাসটা হচ্ছে এসএসসি এসএসসি, তুমি যে ক্লাসে পড়ো না কেন তোমরা দেখতে পারো, কারণ আজকের ক্লাসটা তোমরা কিভাবে সৃজনশীল লিখবা। তোমরা হচ্ছে অনেক সময় হচ্ছে মানে পরীক্ষার খাতায় ভালো করে লিখো, কিন্তু হচ্ছে কিভাবে লিখবা ওটা জানো না, ওটা আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো চলো ক্লাসে যাওয়া যায়, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবা, ঠিক আছে? তো তোমাদের হচ্ছে দেখো, তোমাদের হচ্ছে যে পরীক্ষাটা হয় প্রায় সব পরীক্ষাতে হচ্ছে 30 মার্কের এমসিকিউ, এমসিকিউ থাকে কয় নাম্বারের? এমসিকিউ থাকে হচ্ছে 30 নাম্বার, 30 মার্কের। আর হচ্ছে সিকিউ থাকে হচ্ছে ক্রিয়েটিভ কোয়েশ্চেন থাকে হচ্ছে 70 মার্কের, ঠিক আছে? তোমাদের হচ্ছে এমসিকিউ 30 মার্ক, আর হচ্ছে সিকিউ থাকে হচ্ছে 70 মার্কের। তো 70 মার্কের তোমরা হচ্ছে এমসিকিউ মানে তোমরা মোট টাইম পাবো হচ্ছে 3 ঘন্টা, 3 ঘন্টা। তো 3 ঘন্টা টাইম পাও, 3 ঘন্টা থেকে তুমি এমসিকিউর জন্য 30 মিনিট, ওটা আলাদা। হ্যাঁ, 30 মিনিটে তুমি 30টা এমসিকিউ ও হচ্ছে করবা। তো তুমি হচ্ছে 3 আওয়ার থেকে হচ্ছে 30 মিনিট বিয়োগ দিলে 30 মিনিট, হ্যাঁ তোমার আর টাইম থাকবে হচ্ছে আড়াই ঘন্টা, ঠিক আছে? তোমার টাইম থাকবে হচ্ছে আড়াই ঘন্টা। তোমার আড়াই ঘন্টা টাইমকে মিনিটে কনভার্ট করো, আড়াই ঘন্টা টাইমকে মিনিটে কনভার্ট করলেও তো 1 ঘন্টা যেহেতু 1 ঘন্টা সমান 60 মিনিট, তো 2 ঘন্টা সমান কত মিনিট? 120 মিনিট। আর 120 মিনিট মানে তোমার 150 মিনিট টাইম। তুমি হচ্ছে মোট টাইম পাও হচ্ছে 150 মিনিট, 150 মিনিট। 150 মিনিটে তোমার সৃজনশীল লিখতে হয় 60টা। তোমার 60টা সৃজনশীল, 60 দিয়ে 150কে ভাগ করে দাও, এটা 7, 7 দিয়ে 150কে ভাগ করে দাও কত হয়? 7 দুগুণ 14, 7 দুগুণ 14, এখানে 10 নামবে, এখানে 1 যাবে 7, এদিকে 3 বসবে, এখানে দশমিক শূন্য। তুমি এই 3 7 21, 4 7 28, 4। তুমি 21 মিনিটের থেকে কিছু সময় বেশি পাও, 21 মিনিট থেকে কিছু সময় বেশি পাও একটা সিকিউ লেখার জন্য। একটা সিকিউ লেখার জন্য 21 মিনিটের থেকে সামান্য সময় বেশি পাও। তো তোমার একটা সিকিউর জন্য আমি 21 মিনিট ধরে নিলাম। তুমি এবার সিকিউটা কিভাবে লিখবে? 21 মিনিটের ভিতর তোমাকে সিকিউ লেখা শেষ করতে হবে, ঠিক আছে? প্রথম বলি এক পৃষ্ঠায় কয় লাইন লিখবা। তুমি হচ্ছে পৃষ্ঠাটাকে প্রথমে সুন্দর করে মার্জিন করে নিবা। মার্জিন করলে কি হয়, তোমার লেখাগুলো সুন্দর হয়, মানে একদম লাইনগুলো সোজা সোজা থাকে। সবসময় চেষ্টা করবে লাইনগুলো একদম সোজা লেখার জন্য, আর অক্ষরগুলো স্পষ্ট করে, মানে টিচার যে যাতে পড়তে পারে ওরকম লেখার জন্য। যাদের লেখা সুন্দর ওদের জন্য কোনো কিছু বলার নাই, তোমরা তোমাদের মতো লিখিও। আর লেখা মানে এক পৃষ্ঠার ভিতর তোমরা হচ্ছে 12 থেকে 14 লাইনের ভিতর লেখার চেষ্টা করবো। 12 থেকে 14 লাইনের ভিতর লিখলে তোমার মোটামুটি লেখাগুলো এনাফ। 12 থেকে তুমি এক পৃষ্ঠা লিখবে 12 থেকে 14 লাইন, কলমের কালি তো শেষ। 12 থেকে 14 লাইন এক পৃষ্ঠায় লেখার চেষ্টা করবা, 12 থেকে 14 লাইন। এগুলো সবগুলো ভালো করে মনে রাখবো। আর এবার আসো হচ্ছে তুমি সিকিউ লিখবে কিভাবে। সিকিউ হচ্ছে তুমি দুই রকমের লিখতে পারো, পদ্ধতি এক, পদ্ধতি দুই।
আমার লেখাগুলো একটু বেশি, তোমরা এমনি একটু দেখো, দেখলে হবে, কিছু নোট টোট করতে হবে না। পদ্ধতি এক কিভাবে লিখবে দেখো, খ নাম্বার প্লাস খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার, ক নাম্বার প্লাস ক নাম্বার, গ নাম্বার, গ নাম্বার। প্রথমে টাইমটা লিখে দিই। তোমরা হচ্ছে প্রথমে দেখো তোমাদের টাইম হচ্ছে 21 মিনিট। 21 মিনিটের ভিতর তুমি পড়ো, সৃজনশীলটা দেখো, সবগুলো করার পর তুমি হচ্ছে লিখবা, মানে সবগুলোর জন্য টাইম পাবা হচ্ছে 21.4 মিনিট 4 7 4 সেকেন্ড। হ্যাঁ, তো তুমি এবার কি করবা, এই ক এবং ক এই দুটোটা মিলায় হচ্ছে কি তুমি হচ্ছে এই ক লিখতে মনে করো তোমার 1 মিনিট মতো সময় গেল, ক লিখতে মনে করো তোমার একটু যেহেতু নিচ থেকে লিখবে তা মনে করো 4 মিনিট সময় গেল। আচ্ছা আমি এখানে 5 মিনিট ধরছি, এখানে 5 মিনিট, ক এবং ক এর জন্য 5 মিনিট। তো ঘ এর জন্য এটার বেলায় ঠিক সেম 5 মিনিট। ঘ এর জন্য তুমি চাইলে হচ্ছে কি, ঘ এর জন্য তুমি চাইলে হচ্ছে 7 মিনিটের ভিতর গটা লিখতে পারবা না, লিখতে পারবা। আর তুমি চাইলে এটা 8 মিনিটের ভিতর লেখা শেষ করতে পারবে না, 1 মিনিট বেশি লিখলে 1 মিনিটে কিন্তু 4 থেকে 5টা লাইন লেখা যায় একদম অনায়াসে। তো 8 মিনিট আর 7 মিনিট কত, 15 মিনিট, 20 মিনিটের ভিতর তোমার লেখা শেষ। এটার বেলায় তোমার 20 মিনিটের ভিতর লেখা শেষ, আর 1 মিনিট তুমি পুরো সৃজনশীলটা একদম সবগুলো ঠিক আছে কিনা দেখে ফেলবা, ঠিক আছে। এবার এখানে আরেকটু মডিফাই করবো, এটা পড়ো। এটার বেলায় আসো, তোমরা কি করবা, ঘ নাম্বারটা লিখবা 8 মিনিট সময় ধরে, 8 মিনিট সময় ধরে, আর ঘ নাম্বারটা লিখবা হচ্ছে 9 মিনিট, দুঃখিত, ঘ নাম্বারটা লিখবা হচ্ছে, সরি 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 ভুল করছি, এখানে হচ্ছে 6 মিনিট সময় দিবা। ক এবং খ, ক এবং খ যে যত বেশি তুমি হচ্ছে ক এবং খ লিখে পাশ করে ফেলতে পারবা যে কোনো সবগুলো সৃজনশীলের, কিন্তু গ এবং গ তোমার হচ্ছে মার্কটাকে অনেক দূরে নিয়ে যাবে। তো দেখো এইটাতে 6 মিনিট, বাকিগুলোতে 7 মিনিট আর 8 মিনিট করে তুমি টাইম দিতে পারো। তো তুমি আবার হচ্ছে ক এবং খ কোনটা কয় পৃষ্ঠা লিখবা, হ্যাঁ ওই প্রশ্নটা থেকে যাই। তুমি ক এবং খ এটা মনে করো এক পৃষ্ঠায় লিখলা এই প্রথম পদ্ধতিতে, মনে করো তুমি কিন্তু 7টা সৃজনশীলে 7টা সৃজনশীলে আনসার করবা। তুমি দরকার হলে ছোট করে লিখো, একটু ছোট করে, টাইমে যদি কভার করতে না পারো একটু ছোট করে লিখো, আর লেখাগুলো একদম যত স্পিডে পারো, তোমার সাধ্যের ভিতর 3 ঘন্টার ভিতর যত স্পিডে পারো তত স্পিডে লিখবা। আর এটা মনে করো পদ্ধতি একের ভিতর এটা এক পৃষ্ঠা লিখলা, হ্যাঁ এই দুইটা এক পৃষ্ঠা, এটা এক পৃষ্ঠা আর এটা এক পৃষ্ঠা। তুমি যদি তোমার লেখা যদি একদম স্লো হয় তাহলে তোমার জন্য এই পদ্ধতি একটা, আর তোমার লেখা যদি একটু দ্রুত হয় তাহলে তুমি এইটা লিখবে এক পৃষ্ঠার ভিতর। চাইলে তুমি এক পৃষ্ঠার বাইরেও যেতে পারো, সমস্যা নেই। এগুলো এমনি আমি তোমাদের হচ্ছে 7টা সৃজনশীল লিখতে হবে, মানে কিভাবে লিখতে পারো ওটা দেখাই দিচ্ছি। এটা মনে করো তুমি 1.5 পৃষ্ঠার ভিতর লিখলা, এটা তুমি 2 পৃষ্ঠা শেষ করলা, হ্যাঁ 3 পৃষ্ঠা 4.5 পৃষ্ঠা 5 পৃষ্ঠা তুমি পুরাই দিতে পারো, এভাবে লিখতে পারো। মানে যাদের লেখা একদম স্লো তারা মিনিমাম এটা লিখে হলেও ৭টা সৃজনশীল পুরাই দিবা, আর যাদের লেখা মোটামুটি লেভেলে তারা হচ্ছে এভাবে ফলো করে হলেও ৭টা সৃজনশীল পুরাই দিবা, আর যাদের লেখা দ্রুত তাদের কিছু বলার নাই, তোমরা তোমাদের মতোই লিখবা, ঠিক আছে? আশা করি তোমাদের এটা উপকার আসবে, মাথায় একদম সবগুলো মাথায় ঢুকাই রাখবা, আশা করি উপকার আসবে। কারণ হচ্ছে তোমাদের এগুলো মাথায় থাকে না, কারণ একটা সৃজনশীল যদি কমন পড়ে মনের মতো পড়ে ওটা লিখতে লিখতে তুমি মনে করো 30 মিনিট খাই ফেললা, আর সাথে 30 মিনিট যখন খাই ফেললা এখান থেকে আরো 9 মিনিট হচ্ছে কমে আসবে, হ্যাঁ এখান থেকে আরো 9 মিনিট চলে যাবে। তো তুমি ওই 9 মিনিটে ওইদিকে না গিয়ে তুমি আরেকটা সৃজনশীল বেশি লিখতে পারতেছো, হ্যাঁ। তাই টাইমের দিকে একদম খেয়াল রাখবা, হাতে একটা পরীক্ষা হলে হাতে একটা ঘড়ি রাখবা, যদি ঘড়ি ঢুকাতে না দেয় ওয়াল ঘড়ি থাকবে, ওয়াল ঘড়িটা সবসময় একদম টাইম মেনটেন করে রাখার চেষ্টা করবা। যদি একটা সৃজনশীল তোমার হচ্ছে 21 মিনিটের ভিতর খাবার না হয়, 21 মিনিটের ভিতর খাবার না হয়, এটা ফেলে চলে যাবা। আর একটা সৃজনশীল দ্রুত লেখার চেষ্টা করবো, ওই সৃজনশীলের যে টাইমটা বাঁচবে শেষে এসে ওই এই যেটা মানে পুরো পুরাতে পারো নাই, মানে পুরো লিখতে পারো নাই, ওই সৃজনশীলে দিতে পারবা টাইমটা। আশা করি এতটুকু ফলো করলে তুমি অবশ্যই ভালো রেজাল্ট করবা। তো আজকে এতটুকুই, অন্য ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।